বরবাদ করে দেবে সব, হয়ে যাবে সব এক সার নিমেষে বরবাদ।
কিছুক্ষণ আগে ইউটিউবে স্ক্রল করতে করতে একটা ইন্টারেস্টিং বিষয় না আমার চোখের সামনে পড়ছে। সেই ইন্টারেস্টিং বিষয়টা হইতাছে তুফান সিনেমার টাইটেল ট্র্যাক। না সাউন্ড একটু কমা। তো এই যে টাইটেল ট্র্যাকটা, এটা নিয়ে আমি একটু অবাক হয়ে গেছি, কারণ এটা কোনো না অফিসিয়ালভাবে না, ঠিক আছে? তো এই টাইটেল ট্র্যাকটা অফিসিয়াল কোনো টাইটেল ট্র্যাক না, এটা হইতাছে ফ্যানমেড টাইটেল ট্র্যাক। কিন্তু ভাই এই যে টাইটেল ট্র্যাকটা আছে না, এই টাইটেল ট্র্যাকটা আসার পরে না আমার মনে হইতাছে যে অরিজিনালি যে টাইটেল ট্র্যাকটা হবে এরা চাপে পড়া যাইতাছে যে কি টাইটেল ট্র্যাক দেবো, কারণ এই যে একটা তুফানি টাইটেল ট্র্যাক আসছে, এই যে টাইটেল ট্র্যাকটা ভাই ব্যাঙ্গার মার্কার টাইটেল ট্র্যাক, ঠিক আছে? এটা এতটাই তুফানি, এটার প্রতিটা বিট দেখো, প্রতিটা মিউজিক দেখো, যারা গাইছে তাদের এনার্জিটা দেখো। একটা মেরে দেখলাম যে এরে মানে যখন সামনে এসে ভাই র্যাপটা শুরু করছে, ভাই আমার মাথা নষ্ট হয়ে গেছে, কি রে ভাই এ কি শুরু করে দিছে। আর প্রতিটা লিরিক দেখো তুফানের, এখানে মানে শাকিব খান যে একজন মেগাস্টার, তার বিষয় নিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত এই যে মেয়ের একটা র্যাপ থাকে, র্যাপের ভিতরে শাকিব খানকে বলা হয় বেটার দম আছে, তার দম আছে, তার সে স্ট্রং, সে তার সেই ক্ষমতা আছে, সে একাই রাজত্ব করতে জানে, এই বিষয়টা নিয়ে তার ভালো মতো মানে ওই র্যাপের ভিতরে বলা হয়েছে। ভাই বিশ্বাস করবা না ভাই, এই টাইটেল ট্র্যাকটা নিয়ে এখন আমি আর কি বলবো ভাই, এটা এতটাই তুফানি ছিল, মানে এটার সাথে না কিছু কিছু হলিউড গানের সাথে অনেকটা মিশ্রণ লাগে, ঠিক আছে? হলিউড যেসব গানগুলো আছে না, ওইগুলোর সাথে এই মিউজিকটা অ্যাড করবা, দেখবা কি ইকুয়াল কাজ করতেছে, এরকম ভাই লাগছে এই জিনিসটা। ভাই এইরকম লোকজন যদি এরকমভাবে কাজ করতে থাকে তাহলে ভাই এদেরকে সাপোর্ট করা খুবই দরকার পড়ে। এটা আমার মনে হয় যে এটা আমার দায়িত্বের ভিতরে পড়ে অ্যাজ একজন ইউটিউবার হিসাবে, তো কারণ এটা আমরা দেখতেছি যখন চোখের সামনে, ভাই এটা তো অবশ্যই সাপোর্ট করা উচিত। আর এদেরকে তো ভাই কাজ করাবে না, এদেরকে দিয়ে আমাদের বাংলাদেশিরা কাজ করাবে না, তারা কাজ করাবে এলাকা যাদের যোগ্যতা থাকে না তাদের সাথে। যদিও ইদানিং কয়েকটা শাকিব খানের সিনেমাতে অনেক কিছুই চেঞ্জ হয়েছে, তো আমার মনে হয় যে এরকম লোকজনের চান্স দেওয়া উচিত কাজ করার জন্য, এরকম গান টান গাওয়ার জন্য। এইখানে ভাই কি বলবো ভাই, এদের যা মিউজিক সেন্সটা ছিল না ভাই, এগুলোর যে টেস্ট ছিল মারাত্মক লাগছে ভাই। এইটারে বলা হয় টাইটেল ট্র্যাক। যদি আসলে অরিজিনাল যে কোনটা টাইটেল ট্র্যাক আসবে ওটা কেমন হবে আমি জানি না, তবে এইটারে বলা হয় টাইটেল ট্র্যাক। এরকম টাইটেল ট্র্যাক হইতো। আর শাকিব খানের মতো একজন সুপারস্টার, একজন মেগাস্টার, আর তার সিনেমার নাম তুফান, তো ওইরকম একটা মানে বিল্ড আপ এই গানটার ভিতরে দেওয়া হয়েছে, ওইরকম একটা বিল্ড আপ আছে তুফান, সরি বরবাদ। এই যে একটা টাইটেল ট্র্যাক যে থাকে, ওই যে বিল্ড আপটা দিছে, বিল্ড আপটা ভাই গানটার ভিতরে জোস লাগছে আমার কাছে। আর পুরাটাই একটা ডার্ক একটা সাইড ছিল, মানে কালারটা ছিল পুরো ডার্ক একটা টিউনে ছিল, তো ওই কারণে তবে আরও জোস লাগছে আমার কাছে। অবশ্যই তোমরা যা দেখে আসতে পারো ওই গানটা কেমন লাগছে। তুফান টাইটেল ট্র্যাক লিখলে চলে আসবে এটা, তো যা দেখে নিতে পারো। দেখার পরে তোমরা অবশ্যই এসে জানাইতে পারো যে আসলে কিরকম লাগছে, কি ভালো কি মন্দ। ভাই এটাই তো আমার ছিল জানার মতে। তোমাদের আর কি মতামত থাকবে অবশ্যই জানাইতে পারবা কমেন্ট বক্সে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে পাশে থাকবা।
আর এটা ঈদের বোনাস হিসাবে দিয়ে দাও, ঠিক আছে, ঈদের বক্স হিসাবে দিয়ে ফেলাও, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।
বিপদে আগাবে না কেউ ধর যদি লোক লজ্জায় পড়ে, কারণ জানতে চাবে না ওরা চোখ বুজে দোষ যারা খুঁজে ধরে। দরকারে সব খুঁজবে গিয়ারে বাড়াবে মাংস পেশি মনের জোরেই করবে।